স্বাগতম আপনার স্বপ্নের জলসিঁড়ি আবাসনে, যা বাংলাদেশের একমাত্র স্মার্ট ও গ্রিন সিটি।
পূর্বাচলে এক স্বপ্নের শহর, যা কুড়িল ফ্লাইওভার থেকে তিনশো ফুট রাজউক পূর্বাচল লিংক রোড হতে সাত কিলোমিটার দূরে এবং আমেরিকান দূতাবাস থেকে মাত্র সাত দশমিক পাঁচ কিলোমিটার দূরে বিস্তৃত পঁচিশশো একর জমিতে জলসিঁড়ি আবাসন অবস্থিত। এর পঁয়ষট্টি শতাংশ জুড়ে সবুজ খোলা জায়গা আর আঠারো কিলোমিটার দীর্ঘ লেকের কাছে ওয়াকওয়ে ছাড়াও সাইকেল চালানোর ট্র্যাক আছে। এখানে প্রতিটি মুহূর্ত প্রকৃতির ছোঁয়া আপনাকে নিবিড় করে ছুঁয়ে যাবে,
এনে দেবে এক পূর্ণতার অনুভূতি। জলসিঁড়ি সেন্ট্রাল পার্ক এশিয়ার সেরা পার্কগুলোর মধ্যে অন্যতম সুন্দর ও বৃহৎ পার্ক,
যেখানে প্রকৃতির স্পর্শে মিশে আছে আধুনিকতার ছোঁয়া। আপনার এবং আপনার পরিবারের প্রতিটি দিন শুরু হবে সবুজের স্নিগ্ধতায় এবং জীবনের নতুন স্বপ্ন নিয়ে।
সতেরোটি সেক্টর নিয়ে জলসিঁড়ি প্রকল্পটি গঠিত হয়েছে,
যেখানে প্রতিটি সেক্টরে রয়েছে পার্ক, খেলার মাঠ, কার্যকরী কমিউনিটি কেন্দ্র এবং শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আলাদা জায়গা। ইতোমধ্যে গড়ে উঠেছে তিনটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান: Sheikh Russel Cantonment Public School and College, Jolshiri Cantonment Public School and College এবং Bangladesh International School and College,
যেখানে আপনার সন্তানেরা পাবে সর্বোচ্চ মানের শিক্ষা, যা তাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে সহায়ক হবে।
এখানে আপনার প্রতিটি মুহূর্ত হয়ে উঠবে এক অনন্য অভিজ্ঞতার। আধুনিক ডিজাইন, বিলাসবহুল স্পেস এবং সেরা ইউটিলিটি সুবিধার সাথে আপনার জীবনের প্রতিটি দিন হবে স্বপ্নের মতো। টেকসই ডিজাইন ও অত্যাধুনিক প্রযুক্তির সমন্বয়ে তৈরি জলসিঁড়ি আবাসন প্রতিটি দিকেই অনন্য। আন্তর্জাতিক কনভেনশন সেন্টার থেকে শুরু করে লাক্সারিয়াস শপিং কমপ্লেক্স, প্রতিটি অবকাঠামো পরিবেশ বান্ধব এবং আধুনিক জীবনযাত্রার সাথে খাপ খাইয়ে তৈরি করা হবে। এখানে পাঁচ তারকা হোটেল, বিশ্বমানের হাসপাতাল, গলফ ক্লাব, আন্তর্জাতিক স্কুল এবং বিশ্ববিদ্যালয়, আন্তর্জাতিক মানের স্পোর্টস জোন,
সবকিছুই আপনার নাগালের মধ্যে। আপনার পরিবারের জন্য সর্বোচ্চ সুবিধা ও উন্নত ভবিষ্যতের প্রতিশ্রুতি এখানেই নিশ্চিত।
জলসিঁড়ির কেন্দ্রে আছে অত্যাধুনিক বাণিজ্যিক এলাকা, যেখানে ব্যবসা আর উদ্ভাবনের সুযোগ রয়েছে। আপনি যদি নতুন ব্যবসা শুরু করতে চান বা আপনার প্রতিষ্ঠিত ব্যবসাকে আরও প্রসারিত করতে চান, তবে এই এলাকাটি হবে আপনার জন্য একটি বিশেষ স্থান, যেখানে আপনি আপনার কর্মজীবন এবং ব্যক্তিগত জীবনের সমন্বয় ঘটাতে পারবেন।
জলসিঁড়ি প্রকল্পে আট দশমিক তিন শতাংশ জায়গাতে নয়তলা বিশিষ্ট অ্যাপার্টমেন্টের প্রতিটি ফ্ল্যাট হবে আটাশশো স্কোয়ার ফিট। বিশাল আয়তনের প্রতিটি ফ্লোরে থাকবে চারটি বেডরুম, পাঁচটি বাথরুম, সাতটি বারান্দা এবং একটি স্টাডি রুম। আরও থাকবে লাক্সারিয়াস ইন্টেরিয়ার ডিজাইন সম্পন্ন লিভিং রুম, ডাইনিং রুম। অত্যাধুনিক এই অ্যাপার্টমেন্টে আরও থাকবে ভূমিকম্প সহায়ক স্ট্রাকচার, ফায়ার সেফটি সিস্টেম ও ইকুইপমেন্ট, সর্বাক্ষণিক বিদ্যুৎ সাপোর্ট, সিসিটিভি ক্যামেরা, নিজস্ব ডিপ টিউবওয়েল থেকে বিশুদ্ধ খাবার পানি, অত্যাধুনিক লিফট ব্যবস্থা সহ জিমনেশিয়াম ও সুইমিং পুল। উন্নত বিশ্বের মতো জীবনযাপনের জন্য জলসিঁড়ি আবাসন প্রকল্পই হলো আদর্শ গন্তব্য। আর এই গন্তব্যকে পৌঁছে দিতে সবচেয়ে বিশ্বস্ত ও নির্ভরযোগ্য সেরা প্ল্যাটফর্ম হলো
প্রতিষ্ঠানটি নিশ্চিত করবে আপনার সর্বোচ্চ মানের সেবা এবং নির্ভরযোগ্য বিনিয়োগ।
আজ সাথে আপনার স্বপ্নের ফ্ল্যাট বা জমি বুকিং করুন এবং আপনার ভবিষ্যৎকে সুরক্ষিত এবং লাভজনক করে তুলুন।
বাংলাদেশের একমাত্র স্মার্ট সিটি জলসিঁড়ি আবাসন প্রকল্পের প্রাইম লোকেশনে বুকিং চলছে লাক্সারিয়াস দু হাজার আটশো পঞ্চাশ বর্গফুটের ফ্ল্যাট। পঁচিশ শতাংশ কম খরচে পাচ্ছেন এমন ফ্ল্যাট, যেখানে রয়েছে চারটি বেডরুম, পাঁচটি বাথরুম, চারটি প্রশস্ত বারান্দা, দুইটি ফ্যামিলি লিভিং রুম, বিশাল ডাইনিং এরিয়া এবং আধুনিক কিচেন। সঙ্গে থাকছে একটি কার পার্কিং সহ আরও নানা সুযোগ সুবিধা। তাহলে আর অপেক্ষা কেন? সুলভ মূল্যে আজই বুক করুন আপনার স্বপ্নের ফ্ল্যাট। তবে মনে রাখুন, সুযোগ সীমিত, অল্প কয়েক বাকি আছে। বিশদ তথ্যের জন্য স্ক্রিনে প্রদত্ত নম্বরে এখনই কল করুন। জলসিঁড়িতে আপনার স্বপ্নের ঠিকানা নিশ্চিত করুন আজই।